আসসালামু আলাইকুম, Ashif Nojrul ডেয়ারি খামার থেকে সবাইকে স্বাগতম। আমার খামারে এখন উলান ফোলা রোগে অনেক তিনটা গাভী আক্রান্ত। আসলে সে কথা এমনভাবে দিন পার হচ্ছে তা বলে শেষ করা যাবে না। একদিকে বিদ্যুতের সমস্যা দেখা দিচ্ছে, অন্যদিকে গরম, এই তারপরে আবার গাভীদের সব উলান ফোলা রোগ বেশি, তিনটে গাভী আক্রান্ত হয়েছে। এই দেখেন, এই যে গাভীটা, এর উলান কিভাবে ভার হয়ে গেছে, পিছনের সাইডে, পিছনের যে উলানটা ওইটে। আসলে কি বলবো, সেটা সে দুঃখের কথা বলে শেষ করা যাবে না। যদি কোনো খামারে গাভীগুলো এরকম উলান ফোলা রোগ বা অন্য কোনো রোগে আক্রান্ত হয়, সে যারা গাভী পালন করে তাদের কষ্টের শেষ থাকে না। সেটা যারা গাভী পালন করে তারাই জানে একটা গাভী কিভাবে লালন পালন করে, নিজের সন্তানের চেয়ে বেশি তাদের উপরে আদর যত্ন রাখে। এই আর একটা গাভী দেখেন, সামনের বাট, সামনের দুটো বাট ওই সমস্যা বারবার এই সমস্যা দেখা দিচ্ছে। আসলে প্রথমত কি বলবো যে সেসব দুঃখের কথা বলে শেষ করা যাবে না। তারপরেও আল্লাহ তাআলা অনেক কম করে দিয়েছে, মানে সাথে সাথে যদি ট্রিটমেন্ট নেওয়া যায় তাহলে এই উলান ফোলা রোগ খুব মারাত্মক আকার ধারণ করতে পারে না। আপনি যদি প্রত্যেক দিন দেখতে থাকেন, বাটে হাত দিতে থাকেন বা আপনার নজরে পড়ে যায় যে এই বাটটা সিম্পল কীরকম থাকেন আপনি তো জানেন, তারপরেও যখন স্বাভাবিকভাবে বড় হয়ে যাবে তখনই নজর পড়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন এর কোনো একটা রোগ দেখা দিয়েছে, উলান ফোলা রোগ দেখা দিয়েছে, এবং সাথে সাথে আমাদেরকে অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। ট্রিটমেন্ট না নিলে সাথে সাথে অনেক সমস্যার উপরে ভুগতে হবে। তার কারণ আমি বলতেছি, গতবার আমার একটা গাভীর অনেক সমস্যা হয়েছিল এই উলান ফোলা রোগে, বাট একেবারে পাথরের মতো হয়ে গেছিল, এরকম শক্ত, এবং আমি বুঝতে পারিনি। তারপরে তার খেসারত দিতে হয়েছিল, 16,000 টাকা দিছিলাম ওই উলান ফোলা রোগে, 16 কান হাজার টাকা ডাক্তার খরচ এবং ওষুধ খরচ, এবং পার ডে 13-14 লিটার করে দুধ পেতাম, ওটাও পাইলাম না। গতবার মানে বড় আকারের আমি ক্ষতিগ্রস্ত হয়েছিলাম একটা গাভীর থেকে। তারপরেও আপনাদের দোয়ায় ইনশাল্লাহ অনেক ঘুরে দাঁড়িয়েছি, কেননা আপনাদের দোয়া না থাকলে কোনো কিছু হবে না। এই জন্যই বলবো ভাই, খামার করতে হলে, ডেয়ারি খামার, এই যে গাভীর খামার করতে হলে অনেক ডিফিকাল্ট ব্যাপার, এবং প্রত্যেক দিন দেখাশুনো করতে হবে এই খামারে। দেখাশুনো না করলে সমস্যা দেখা দিবে। এই দেখেন আর একটা গাভী, এই অন্য গোয়ালে এসে আর একটা গাভী, এর পিছনে বাটে এই বাটটা। আজ সকালবেলায় যখন দুধ দহন করার পরে দেখি বাট অনেক ফোলা, ফোলার কারণে সাথে সাথে আমি হাত দিয়ে দেখি বাট শক্ত হয়ে গেছে। সাথে সাথে আমি ট্রিটমেন্ট গ্রহণ করলাম। সাথে সাথে ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হলো আপনার যদি মোটরের পানি থাকে তো পানি দিয়ে যে বাটটা ফুলবে ওই বাটে কমসে কম স্পিরিটই 10-15 মিনিট ওইভাবে পানি মারতে হবে। তারপরে বাটটা ভালোভাবে মুছে আপনি সরিষার তেল এবং কর্পূর ভালোভাবে মিক্স করে ওর যে বাটে হয়েছে সমস্ত বাটে লাগাতে হবে এবং ম্যাসেজ করতে হবে, ডলে ডলে ম্যাসেজ করতে হবে। এইভাবে ম্যাসেজ করতে হবে প্রতিনিয়ত। মানে আপনার সকালে একবার করলাম, দুপুরে সকালে একবার, 11টা 12টার দিকে একবার, 3টে 4টের দিকে একবার, মানে দিনে 4-5 বার করতে হবে। তাহলে দেখবেন ইনশাল্লাহ ওই বাট আস্তে আস্তে নরম হয়ে আসবে। আর একটা কথা হলো যে আপনি কর্পূর দেওয়ার আগে আপনি বরফের ছ্যাঁক দিতে পারেন। যে বাটে বাটটা ফোলা থাকবে একটি এসি বরফের ভিতরে, সরি ফ্রিজের ভিতরে পাত্রে রেখে বরফ জমি ওই বাটে ভালোভাবে বরফের ছ্যাঁক দিতে পারেন। বরফের ছ্যাঁকও খুব কার্যকারী জিনিস এই উলান ফোলা রোগের, এটা অবশ্যই করবেন। কেননা উলান ফোলা রোগ হলে এই রোগে গাভী নষ্ট হয়ে যায়। যদি একটা বাট দিয়ে দুধ না আসে, দু বাট বন্ধ হয়ে যায়, তাহলে কি পরিস্থিতি চলে আসবে। এবং যখন আপনি বিক্রয় করতে যাবেন সেই ভালো দামে আপনি বিক্রয় করতে পারবেন না। এই জন্যই বলবো যে ডেয়ারি খামার করতে হলে আপনাকে প্রত্যেক দিন খামারে এসে দেখতে হবে, আপনার দেখতে হবে গাভীগুলো কীরকম আছে, বাটগুলো হাত দিয়ে দেখতে হবে বাটে কোনো সমস্যা আছে কি না, এসবগুলো অবশ্যই করতে হবে। তা না করলে ডেয়ারি খামার টিকে রাখা সম্ভব হবে না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।